সমস্যার সমাধানের লক্ষ্যে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশ হোমিওপ্যাথিক শিক্ষক সমিতির নেতৃবৃন্দ, আমাদের বিভিন্ন কলেজের শিক্ষকবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই।
আমি কালকে কেন
আসলে আজকে এখানে আমাদের আলোচ্য বিষয় সম্পর্কে আপনারা সবাই অবগত, তারপরেও বলতে হয় আমরা হোমিওপ্যাথিক সেক্টর নিয়ে কাজ করি, আমরা হোমিওপ্যাথিক চিকিৎসক।
কালকে দুটো আজকে আবার তিনটা আমার শরীরটা ভালো ওই জন্য সবাই বলতেছে তুমি সবজি খাচ্ছ না, অ্যান্টিবায়োটিক দিলে
আমরা সেই আমাদের জন্ম শুরু থেকে, পূর্বপুরুষ থেকে আমরা ডাক্তার লিখে আসছি, এটা আমাদের মৌলিক অধিকার। বিবিসির রিপোর্ট অনুযায়ী, নিউজ অনুযায়ী এদেশে প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে হোমিওপ্যাথিক ওষুধ সেবন করে, আর আমরা তাদেরকে সেবা দিয়ে থাকি।
আচ্ছা, পরে কথা
অর্থাৎ আপনি যদি একটু গভীরভাবে ভাবেন, ওনাদের যে গবেষণার রিপোর্টটা, যে একশো জনের ভিতরে পঁয়তাল্লিশ জন মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে হোমিওপ্যাথিক ওষুধ সেবন করে বা হোমিওপ্যাথি ব্যবহার করে। তাহলে আমরা একটা সেক্টর হোমিওপ্যাথি, দেশে তো আরো অনেক সেক্টর আছে, এলোপ্যাথি, ইউনানি, আয়ুর্বেদিক, কবিরাজি, প্রায় শতে শতে চিকিৎসা পদ্ধতি আছে, আছে না? সবাই কিন্তু ট্রিটমেন্ট করে। সেখানে আমাদের অবস্থানটা পঁয়তাল্লিশ পার্সেন্ট হোমিওপ্যাথি পঁয়তাল্লিশ পার্সেন্ট মানুষ সেবন করে। তারপরেও আমাদের উপরে এই বৈষম্য, এই নির্যাতন কেন, প্রশ্ন উঠতে পারে। এই প্রশ্নের জবাবটা এরকম যে কেউ যদি সফল হইতে চায় বা সফল হচ্ছে, কেউ যদি বিষয়টা নজরে আসে, তখন কি করে, আশেপাশের মানুষ তাদেরকে টেনে ধরে যে সামনে যেতে না পারে, সামনে যাইলে আমার লস, আমার ক্ষতি। ঠিক একইভাবে কিছু মানুষ, কিছু ব্যক্তি বা কিছু নেতৃবৃন্দ আমাদের প্রতি হিংসাত্মক হয়, হোমিওপ্যাথিক সিস্টেমকে ক্ষতিগ্রস্ত করার জন্য তারা তাদের চেষ্টা চালিয়ে যাচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে প্রত্যেক বছরই হোমিওপ্যাথির বিরুদ্ধে তারা এক একটা চিঠি ইস্যু করে মন্ত্রণালয় থেকে। এখন আমাদের বিরুদ্ধে চিঠি আসলে আমাদের কাজ কি? আমাদের তো কিছু কাজ আছে, যেহেতু আমরা এই পেশার ধারক বাহক। এটাই মনে করেন, আমি যদি আমার কথা বলি, আমার রক্তে মাংসের ভিতর হোমিওপ্যাথি আছে, কারণ আমি বিগত তেরো সাল থেকে আমার যে কোনো ট্রিটমেন্ট পারপাসে আমি হোমিওপ্যাথি সেবন করি, আমি এবং আমার ফ্যামিলি। আমি তেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমি একদিন কোনো এলোপ্যাথিক হসপিটাল বা ফার্মেসির সামনে আমি যাই নাই বা আমার যাওয়া লাগে না। এটা আমার জন্য সুক্রিয়ার ব্যাপার। আমি এটাকে ভালোবাসি, লালন করি, নিজে বহন করি বা নিজে সেবন করি এবং যারা আমাকে পছন্দ করে তাদের সেবা দেই। এখন আমি কি চাই? আমি চাই এই সেক্টরের উন্নতি। কেমন উন্নতি? সেটা পরিবেশগত হোক, সামাজিক হোক, রাষ্ট্রীয় হোক, সকল ক্ষেত্রে আমি ডেভেলপমেন্ট চাই। এখন ডেভেলপমেন্ট যদি আমি চাই তাহলে আমার কিন্তু কিছু কাজ আছে।
কারণ যে গাছের আমটা মিষ্টি ওই গাছে ঢিল কিন্তু বেশি পড়ে। এখন হোমিওপ্যাথির উপরে যখন ঢিল পড়বে তখন আমি যেহেতু এটা কল্যাণ চাই, আমার কাজ কি ওইটা প্রতিহত করা, তাই না? আমরা এখানে সবাই সেই অন্যায়ের প্রতিবাদ বা প্রতিহত করার জন্য একত্রিত হয়েছি। কেউ আমাদের ক্ষতি করতে চাচ্ছে, আমরা সেটা প্রতিরোধ গড়ে তুলতে চাচ্ছি, এর জন্য তো আমরা এখানে আসছি। এখন আমরা যদি আমাদের আভ্যন্তরীণ বিষয় নিয়ে আলোচনা করি, হোমিওপ্যাথি আমি খুব ভালোবাসি, কিন্তু আমি জানি আমাদের সেক্টরে কিছু প্রবলেম আছে, সমস্যা আছে। আমি যদি এটা কল্যাণ চাই তাহলে আমাদের এই সমস্যাগুলো সমাধান করতে হবে। কারণ আমাদের এমন কিছু সমস্যা আছে যার কারণে আমাদের প্রতিবেশী যারা আমাদের ক্ষতি চায় তারা কথা বলার সুযোগ পায়, তাদের কথা বলার মতো কিছু স্কোপ আছে। এখন আমাদের উচিত আমাদের যে ল্যাকিংস গুলো আছে, আমাদের যে প্রবলেম গুলো আছে, এগুলো যদি আমরা সমাধান করতে পারি তাহলে তারা আর এই ধরনের উস্কানিমূলক কথা বলার সুযোগ পাবে না। আপনি একটা জিনিস যদি গভীরভাবে ভাবেন দেখতে পাইবেন যে আমাদের তিরাশি সালের অর্ডিন্যান্স আছে, যে অর্ডিন্যান্সের আলোকে আমরা স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে আমাদের চিকিৎসা সেবা পরিচালনা করেছি, আমাদের পূর্বপুরুষরা করেছে। তারপরে দুই হাজার তেইশ সালে আমাদের একটা আইন হইল। একটা আইন, আইন ব্যাপারটা যদি আমরা বলি, আইনটা কতটা শক্তিশালী, একটা রাষ্ট্রের মূল বিষয়। একটা আইন যে যে চাইলেই কেউ কিন্তু করতে পারে না, একটা আইন করে একটা পার্লামেন্ট, আর এটা চাইলেই কেউ রহিত করতে পারে না, একমাত্র সুপ্রিম কোর্ট ছাড়া। কিন্তু আমি লক্ষ্য করছি যে একজন উপসচিব, একজন উপসচিব সে আমার কাছে সম্মানিত ব্যক্তি হতে পারে, কিন্তু সে কিভাবে একটা আইনকে প্রশ্নবিদ্ধ করে চিঠি লিখতে পারে, এটা কেমন? সে তো ওইখানে ওই জায়গায় গেছে তার যোগ্যতা পদমর্যাদা অনুযায়ী, কিন্তু সে তার কাজের মাধ্যমে তার যোগ্যতার অবমাননা করছে। তার এই চিঠির মাধ্যমে আমরা এখন তার যোগ্যতায় প্রশ্ন তুলতে পারি, কারণ সে তো এই চিঠি দেওয়ার যোগ্যতা বা অধিকার রাখে না, সে তো এই পজিশনে নাই। একটা অধিদপ্তর, একটা মন্ত্রণালয়, তার আইন তার উপরে, সে নিচে, কিন্তু সে একটা আইনকে প্রশ্নবিদ্ধ করে যখন চিঠি দেয়, এটা আমাদের জাতির জন্য, আমাদের সিস্টেমের জন্য মহা দুঃখজনক ব্যাপার। এখন আমাদের করণীয় কি? আমাদের যেহেতু আমরা এটা ভালোবাসি, এটা ধারক বাহক, সে একটা ভুল করছে, বুঝে শুনে করুক না করুক, কিন্তু এটা আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ এবং একটা বড় সুযোগ। সে একটা চিঠি দিয়ে ফেলছে, তার একটা দায়িত্বশীল জায়গা থেকে দিছে, এটা ছোট করে দেখার সুযোগ নাই। সে ভুল দেয় আর সঠিক দেয়, কিন্তু সে দিছে, এটাই মূল বিষয়। যেহেতু দিছে, এটা আমাদের ডাক্তারদের আত্মসম্মান, মান সম্মান, আমাদের অস্তিত্বের উপরে আঘাত আনছে, তো এটা আমাদের প্রতিবাদ করা উচিত। এখন আমরা প্রতিবাদ করবো কিভাবে? আমাদের দুইটা পদ্ধতিতে আমাদের উপরে যে অন্যায় হয়েছে এর প্রতিবাদ আমরা করতে পারি। এক নম্বর হচ্ছে আইনগতভাবে, যেহেতু সে সরকারের প্রশাসনিক একজন কর্মকর্তা, তার ব্যাপারে আমরা আইনগত ব্যবস্থা নিতে পারি, কারণ তার এই চিঠিটা হচ্ছে একটা দলিল, তাই না? এটা তো সে বুঝতে পারবে না, পারবে? এটা তো প্রকাশিত হয়ে গেছে, এটা সে সিগনেচার করে ফেলছে, এটা কিন্তু সে চাইলে আর বুঝতে পারবে না। সেটা উইথড্র করতে পারবে পরবর্তী চিঠির মাধ্যমে, সেটা এখন করে নাই। আমরা এই চিঠি নিয়ে আমরা আইনগত ব্যবস্থা নিতে পারি, কোর্ট আছে, সে যে চিঠি লেখছে কেন লেখছে জবাব দিতে সে দিতে বাধ্য থাকবে। যদি আপনি আমি বা আমরা চাই, আমাদের শক্তভাবে যদি আমরা চাই, আমরা এ ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা নিতে পারবো। আর দুই নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে আমাদের সকল সমস্যার সমাধান আমরা করতে পারি। দুইটা কাজ আমরা করতে পারি এবং আমাদের করতে হবে। এখন এই কাজগুলো করতে গেলে আমাদের কি দরকার সেটা নিয়ে তো আমাদের ভাবতে হবে। যেমন আজকে আমরা এখানে প্রাথমিকভাবে একটা মিটিং এ উপস্থিত হয়েছি। আজকে তো আমরা সবাইকে ডাকি নাই বা সবাই আসে নাই বা সবাই আসার প্রয়োজন ছিল না, কারণ আমাদের টাইম খুব শর্ট। আমাদের এক থেকে দুই দিনের ভিতরে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আমরা একটা কাউন্সিলে মিটিং করব। কিন্তু এই মিটিংটা প্রথম ভাবা হয়েছিল যে আমরা ঘেরাও করব, তারপরে বলেছে না, আমাদের চেয়ারম্যানের সাথে মিটিং করার পরে সিদ্ধান্ত হয়েছে যে আমরা সময়, তারা সময় চাইছে, তাদেরকে আমরা সময় দিব, কিন্তু আমাদেরকে চিন্তা রাখতে হবে সামনে বড় কোনো আন্দোলন করার জন্য। সেই অংশ হিসাবে আজকে আমাদের এখানে মিটিং। এখন আমরা এখানে আমাদের উপস্থিতি কম বা বেশি দেখে হতাশ হওয়ার কোনো কারণ নেই। কারণ কি? কারণ এখানে আমরা সবাইকে ইনভাইট করি নাই, সবাই আসে নাই, সবার সাথে যোগাযোগ করা হয় নাই। আমরা এখানে অল্প কিছু সংখ্যক লোক আসছি। এই কিছু সংখ্যক লোক আমরা একটা সুনির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে সামনে একটা মানে সুপরিকল্পিত একটা কর্মসূচি যে আমরা দিতে পারি, এই ব্যাপারটা আমাদের ছোট করে দেখার সুযোগ নাই। তাহলে এই ব্যাপারটা চূড়ান্ত সমাধানের জন্য আমাদের ঐক্যবদ্ধ হয়ে নামতে হবে। ঐক্যবদ্ধ হওয়ার জন্য আজকে আমাদের এই প্রোগ্রামটা, আজকে আমাদের মিটিংটা। এখন আমরা এখান থেকে গিয়ে আমাদের যারা বিভিন্ন সংগঠক আছে, ডাক্তার আছে, ছাত্রছাত্রী আছে, আমরা তাদেরকে বিষয়টা অবহিত করব এবং বিভিন্ন মাধ্যমে প্রচার করব। বর্তমানে আমাদের ফেসবুক সহ বিভিন্ন যোগাযোগ মাধ্যম আছে। তারপরে আমরা সবাইকে ঐক্যবদ্ধ করব। ঐক্যবদ্ধ করে আমাদের যদি বৃহত্তর আন্দোলনের ডাক আসে, সেখানে আমরা হাজার হাজার লোককে যেন একত্রিত করতে পারি, সেই লক্ষ্য নিয়ে আজকে আমাদের এই মিটিংটা। কারণ আপনার কলেজে পাঁচশো ছাত্র আছে, আপনি যদি বাধ্য করেন যে তোমাকে আসতেই হবে, এটা তোমার দায়িত্ব, তাকে যদি বুঝান যে না এটা তোমার কাজ, তুমি ইন ফিউচার ডাক্তার হবে, তুমি ডাক্তার লিখতে পারবে না, তুমি এটা পরে কি করবে? আপনি একজন শিক্ষক, আপনি যদি আপনার ছাত্রদেরকে বুঝান, সে নিশ্চয়ই বুঝবে এবং সে আপনার ডাকে সাড়া দিয়ে আসবে। তাহলে আমাদের প্রত্যেকটা কলেজ আছে, প্রত্যেকটা কলেজে যদি আমরা আমাদের শিক্ষক সমিতি আছে, তারা চিঠি ইস্যু করবে, প্রত্যেকটা কলেজে দায়িত্বে, কলেজ দায়িত্ব নিয়ে তার স্টুডেন্টদেরকে আমাদের যে সম্মেলন কেন্দ্র বা আমাদের আন্দোলনের স্থলে নিয়ে আসবে। এভাবে আমরা বাংলাদেশের আমাদের প্রায় পঁয়ষট্টিটা কলেজ আছে অনুমোদিত, প্রত্যেকটা কলেজে চিঠি যাবে। পঁয়ষট্টিটা কলেজ থেকে একজন আসলেও পঁয়ষট্টি জন, আজকে তো সবাই আসে না, আসছে কারণ আসে না, সবাইকে জানানো হয় না, দূর দূরান্ত থেকে আসতে পারে না। অনেক কলেজে এখন ডিপ্লোমা কলেজগুলোতে আমাদের পরীক্ষা চলছে, সবকিছু বিবেচনায় কিন্তু আমাদের এই সমস্যা সমাধানের জন্য সামনে আমাদের বৃহত্তর কর্মসূচি ডাক দিতে হবে। আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা আছে, তারা আজকে মন্ত্রণালয়ের একটা গ্রুপ আমাদের গেছে, কারণ এই ব্যাপারটা চিঠি গতভাবে কলমের মাধ্যমে হয়েছে, এখানে ওইভাবে সমাধান করতে পারলে কাজটা সহজ। আমরা আন্দোলনে গেলে সেটা একটু ভিন্ন পর্যায়ে চলে যাবে। কিন্তু মূল সমস্যা হচ্ছে প্রত্যেক বছর স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে আমাদের বিরুদ্ধে যে চিঠিগুলো ইস্যু করা হয়, কেন আমরা তারা আমাদেরকে দুর্বল মনে করে। আমরা ভবিষ্যতে এই সুযোগ আর দিব না। আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা প্রতিবাদ করব এবং এই চিঠির পরিপ্রেক্ষিতে আমরা চাইলে রিড করতে পারি। সেখান থেকে কোর্ট থেকে যদি একটা অবজার্ভ অবজারভেশন একটা রায় আসে, রায়টা কি হতে পারে যে হোমিওপ্যাথির আইন আলাদা, হোমিওপ্যাথির সিস্টেম আলাদা, হোমিওপ্যাথির মেডিসিন আলাদা, হোমিওপ্যাথির ডাক্তার আলাদা। বিএমডিসি আইন দ্বারা হোমিওপ্যাথিক চিকিৎসা চলে না, এলোপ্যাথিক মেডিসিন দ্বারা হোমিওপ্যাথি চলে না। তাই বিএমডিসির আইনের সাথে হোমিওপ্যাথি সম্পৃক্ত করা যাবে না। এটা বাংলাদেশ সরকারের আলাদা আইন অনুযায়ী চলে, আলাদা প্রতিষ্ঠান, প্রশাসন আলাদা। তাই তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদেরকে বিভ্রান্ত করার জন্য, হেনস্থা করার জন্য চেষ্টা করছে। এটা সরকারই পারে বা কোর্টই পারে তাদেরকে শাস্তির আওতায় আনতে, যাতে ভবিষ্যতে তারা এই ধরনের কোনো অপচেষ্টা করার সুযোগ বা ইচ্ছা পোষণ না করে। এজন্য আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের এ ব্যাপার নিয়ে আমাদের জনমত তৈরি করতে হবে। আমাদের যারা ডাক্তার আছে, আমাদের যারা স্টুডেন্ট আছে, আপনাদের সাথে যার যার সাথে ভালো রিলেশন আছে তাদের সাথে বিষয়গুলো শেয়ার করবেন যে ভাই তুমি জানো কিনা আমাদের তো এই সমস্যা, এই সমস্যা নিয়ে আজকে আমরা আলোচনা করছি, কাউন্সিলের মিটিং ছিল, আমাদের আগামীতে এই ধরনের সিদ্ধান্ত আসতে পারে, তুমি মানসিকভাবে একটা প্রিপারেশন রাখো, তোমাকে ঢাকা যেতে হবে। সবার সাথে বিষয়টা শেয়ার করেন, আপনারা মতামত করেন, জনমত তৈরি করেন এবং আগামীতে আমরা বড় ধরনের একটা কর্মসূচি আমাদের ডাক আসবে, সেখানে আমরা সবাই একত্রিত হব। আপনারা যদি গভীরভাবে ভাবেন যে দেখেন আমাদের এই সিস্টেমটা, আমরা তো চিকিৎসা করি, মানব সেবা দিই, আমাদের কাছে রুগী আসে, আমরা চিকিৎসা দিই, তারা ভালো হয়, তারা আরো পাঁচজনকে নিয়ে আসে। আমাদের কিন্তু রাষ্ট্রীয় সুযোগ সুবিধা খুবই কম, নগণ্য, যেখানে অন্যান্য সেক্টরে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা অনেক। আমরা তো মানুষের কল্যাণ করি, কিন্তু তাদের এই চিঠি এদেশের জনমানুষের, সাধারণ মানুষের স্বার্থ বিরোধী হয়ে গেছে। কারণ আমরা গ্রামগঞ্জে সাধারণ মানুষের চিকিৎসা করে থাকি, অল্প খরচে আমরা চিকিৎসা করে থাকি, যারা চিকিৎসা পায় না টাকার অভাবে তাদের চিকিৎসা আমরা দিয়ে থাকি। তাহলে এই যে আমাদের আমাদের রাষ্ট্রীয় পর্যায় থেকে বৈষম্য, এই যে দুর্নীতি বা দ্বিমুখী নীতি, এই নীতির প্রতিবাদ আমরা করতে না পারলে আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ পরিস্থিতি হবে খারাপ। এজন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আর আমাদের সিস্টেমে যে কিছু সমস্যা আছে, আমাদের ডিপ্লোমা কলেজের ভর্তি প্রক্রিয়া আমাদের চেঞ্জ আনতে হবে, এবং আমাদের কলেজের যে সমস্যাগুলো আছে, লেখাপড়ার যে সমস্যাগুলো আছে, এগুলো আমরা সবাই জানি। এই সমস্যাগুলো আমরা যদি সমাধান করতে পারি, তাহলে আমাদেরকে আর কেউ কটাক্ষ করে কথা বলার সুযোগ পাবে না। আমাদের ভর্তি প্রক্রিয়া, যেমন আগে আমাদের ডিপ্লোমা ভর্তির কোনো পরীক্ষা ছিল না, গত দুই বছর যাবৎ পরীক্ষা চালু হয়েছে, এটা আমাদের জন্য একটা পজিটিভ দিক। ঠিক এইভাবেই আমরা চাই যে এখানে যোগ্য ছাত্ররা আসুক, পরীক্ষার মাধ্যমে আসুক, এবং ডিপ্লোমা পাশ করার পরে তার একটা চাকরি হোক। আমাদের দেশে চাকরির অনেক সেক্টর আছে। আমি যদি উদাহরণ দিয়ে বলি, কমিউনিটি ক্লিনিক, কমিউনিটি ক্লিনিকে কারা চাকরি পায়? যাদের এসএসসি পাস যোগ্যতা যে চাকরি পায়। কিন্তু ওইখানে যদি যারা এসএসসি পাস, তাদের কিন্তু স্বাস্থ্য সম্পর্কে কোনো নলেজ নাই, বেসিক কোনো নলেজ নাই। কমিউনিটি ক্লিনিকে যদি একজন করে হোমিওপ্যাথিক ডাক্তার নিয়োগ দেওয়া হয়, তাহলে কিন্তু চাকরির বিশাল একটা জায়গা ওপেন হয়ে যাবে। এই সব বিষয়গুলো নিয়ে আমাদের আন্দোলন করতে হবে, কাজ করতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে যে আমাদের ডিপ্লোমা পাশ করার পরে চাকরি দিতে হবে, আমাদের ডিপ্লোমা পাশ করার পরে কন্ডেন্স বিএসএমএস চালু করতে হবে, উচ্চশিক্ষার সুযোগ দিতে হবে। আর বড় সমস্যা হচ্ছে আমাদের যারা দায়িত্বশীল আছে, আমাদের বর্তমান কাউন্সিলের চেয়ারম্যান এবং রেজিস্ট্রার রাহেলা খাতুন যে উপসচিব এই চিঠিটা ইস্যু করছে, সে কিন্তু আমাদের চেয়ারম্যানের অধীনস্থ একজন কর্মচারী। ভাবতে অবাক লাগে যে তার অধীনস্থ একজন উপসচিব কিভাবে তার তার সিস্টেমের বিরুদ্ধে চিঠি দেয়। কল্পনা করতে পারেন এটা কত বড় ষড়যন্ত্র। রাহেলা খাতুন আমাদের যে চেয়ারম্যান নূর আলম সিদ্দিকী, তার অধীনস্থ একজন কর্মচারী বা একজন কর্মকর্তা। এই যে চিঠি আসছে সে জানে না? নিশ্চয়ই জানে। সে যদি বলে আমি জানি না, সেটা বলতেই পারবে, কিন্তু তার অধীনস্থ যে, সে তো তার পরামর্শ নিয়ে কাজ করে, তাই না? এখন আমাদের চেয়ারম্যানের অধীনস্থ একজনে আমাদের হোমিওপ্যাথির বিরুদ্ধে চিঠি দিচ্ছে, একটা আইনের বিরুদ্ধে চিঠি দিচ্ছে, এ ব্যাপারটা আপনি যদি ভাবেন কতটা গভীর এবং কতটা ভয়াবহ, তাহলে আমাদের মূল জায়গায় সমস্যা। আমাদেরকে আমাদের চেয়ারম্যান রেজিস্ট্রারের সাথেই বসতে হবে আগে, তারা কি চায়, কেন চিঠি আসলো এবং এটার সমাধান তারা কি করবে। একটা আইন, আইন তো আমাদের চেয়ারম্যান করে নাই, করছে? আইন তো পার্লামেন্ট করছে। পার্লামেন্টের একটা আইনের বিরুদ্ধে একজন উপসচিব চিঠি দিতে পারে, এটা কেমন, কিভাবে সম্ভব? তাদের সাথে আমাদের আগে বসতে হবে, কেন চিঠি আসলো এবং এই প্রেক্ষাপটে তারা কি করবে। তাদের সঠিক সমাধানে খুব দ্রুত গতিতে না আসে, তাহলে আমাদেরকে আমাদের পদক্ষেপে যেতে হবে।
এই দেশে যারা দুর্নীতি করছে, যারা সন্ত্রাসী করছে, এই দেশে যারা বৈষম্য করছে, তারা কিন্তু টিকতে পারে না। আমাদের ইতিহাস আছে, আমাদের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি ভাবছেন একচল্লিশ সাল পর্যন্ত থাকবে, ভীষণ ঘোষণা করছে, কিন্তু থাকতে পারে না। কিন্তু তার যারা অনুসারী এখনো রয়ে গেছে, বিভিন্ন জায়গায় দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য যারা বিভিন্ন অপকর্ম করে যাচ্ছে, তাদেরকে কিন্তু আমরা এই দেশে থাকতে দিব না। তারা এই চেয়ারে বসে থাকতে পারবে না। তারা যদি অন্যায় করে, তারা যদি জুলুম করে, তারা যদি আমাদের পেশাগত দায়িত্বের উপরে আঘাত হানে, আমরা তাদেরকে স্বস্থান থাকতে দিব না ইনশাআল্লাহ। আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করব। আমাদের চেয়ারে বসে যদি আমাদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হয়, সেটা আমরা সবাই প্রতিহত করব, এটা আমরা হতে দিব না। কারণ এই বিষয়গুলো আমরা অবগত। আমি চেয়ারম্যানকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ লিখছি এ ব্যাপারে যে স্যার, আপনার অধীনস্থ একজন কর্মকর্তা কর্মকর্তা কিভাবে আমাদের হোমিওপ্যাথির বিরুদ্ধে চিঠি দিতে পারে? উনি কোনো উত্তর দেয় নাই। আমি তার হোয়াটসঅ্যাপে মেসেজ করছি, সে উত্তর দেয় নাই। সে উত্তর তো দিবে কেমনে, তার তো ওই দেওয়ার মতো অবস্থাও নাই। সে আমাদের এই সেক্টরকে রক্ষার জন্য তাকে সরকার এখানে পাঠাইছে, তাই না? সেই সেক্টর দেখাশোনা করবে, সমস্যাগুলো সমাধান করবে, উন্নয়নের জন্য কাজ করবে। কিন্তু আমরা ইতিপূর্বে দৃশ্যমান কোনো কাজ এখনো দেখি নাই। আমাদের কাউন্সিলের বডি সে এখনো গঠন করতে পারে না, এটা তার দায়িত্ব, সে কমপ্লিট করতে পারে নাই। আর বরঞ্চ আমাদের ডাক্তার লেখা আমাদের মৌলিক অধিকার, সেটা নিয়ে একটা ষড়যন্ত্র তারই অবস্থা থাকাকালীন অবস্থা শুরু হয়েছে। তাহলে এটা আমাদের খুব ভালোভাবে অ্যানালাইসিস করতে হবে এবং এ ব্যাপারে আমাদের সামনে খুব জোরালোভাবে পদক্ষেপ নিতে হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের সাথে আছি। আর সারা দেশব্যাপী কিভাবে আন্দোলনকে সক্রিয় করা যায়, শক্তিশালী করা যায়, আমাদের বড় ভাইরা যারা এখানে আছেন তারা নির্দেশনা দিবেন, তাদের নির্দেশনা মেনে ঐক্যবদ্ধভাবে কাজ করব। হোমিওপ্যাথির ক্রান্তি লগ্নে বা যে কোনো সমস্যা সমাধানের লক্ষ্যে আমি আপনাদের সাথে সবসময় আছি, থাকবো, কাজ করে যাব। আর আমাদের চিকিৎসা পেশার মান উন্নয়নের জন্য আমাদের সিস্টেমের যে কিছু ডেভেলপমেন্ট দরকার, আমাদের ডিএসএমএস ভর্তি পরীক্ষা বা প্রক্রিয়া এবং ডিএসএমএস কলেজের শিক্ষা ব্যবস্থা, আমাদের শিক্ষা ব্যবস্থায় কিছু ত্রুটি আছে, এই ত্রুটিগুলো সমাধানের জন্য আপনারা সবাই কাজ করবেন। আগামীতে আমরা আশা করি যে আমাদের ডিপ্লোমা ভর্তির জন্য অন্তত ইন্টার পাস যোগ্যতা নিশ্চিত করে দেওয়া হবে এবং যারা রেগুলার ছাত্র তারা যেন ভর্তি হতে পারে। ওই একজনে পঞ্চাশ বছরে আইসা হোমিওপ্যাথি পড়বে, তার কিন্তু এই দরদ থাকে না, তার এই ইচ্ছাও থাকে না, সে রিটায়ার হয়ে গেছে, তো সে তার জীবন যৌবন সব দেশের জন্য দিয়ে দিছে, সে এখন হোমিওপ্যাথি সে কি দিবে? এই বিষয়গুলো আমার মানে ব্রেনে ঢুকে না যে কেন এখানে তার এখন কেন ডাক্তার হইতে হবে, সে তখন কবরে চলে যাবে, তার তো সময় ঘনে আসছে, কিন্তু এই সময় তাকে ডাক্তারি পড়ার সুযোগ দেওয়া, এটা এই চিকিৎসা পেশার সাথে হাস্যরসকতার সামিল। এই অবস্থা থেকে আমাদের পরিবর্তন আনতে হবে। আমাদের এই সিস্টেমে ডেভেলপমেন্ট করতে না পারলে যারা আমাদের শত্রু তারা কিন্তু কথা বলার সুযোগ পাবে।
আমাদের ডিপ্লোমা ভর্তির যোগ্যতা ন্যূনতম ইন্টার দিতে হবে। যদি গ্রুপ আপনি নাও দেন, সায়েন্স আর দরকার নাই, কিন্তু ইন্টার দিতে হবে এবং রানিং ছাত্রকে আনতে হবে। অন্তত দুই তিন বছরে পাশ করছে এমন ছাত্রকে আনতে হবে। পঞ্চাশ বছর আগে পাশ করছে এদেরকে দিয়ে, বা সরকারি চাকরি থেকে অবসরে গেছে এদেরকে দিয়ে কিন্তু এই হোমিওপ্যাথির মৌলিকত্ব রক্ষা হবে না। আপনি আরেকটা জিনিস ভেবে দেখেন, এই হোমিওপ্যাথিক সেক্টরে কম হলেও পঞ্চাশ জন সচিব ডাক্তার আছে। কেউ আসে? কেউ আসবে? সে সচিব মনে হয় অনেক কিছু করে ফেলবে, কিন্তু কই আমরা যখন ওই লেভেলে তাকাই তাদের কোনো অবদান নাই, কিন্তু যখন বক্তব্য দিতে আসে তখন তারা অনেক কিছু করে ফেলবে, কিন্তু মাঠ পর্যায়ে ওই লেভেলে তাদের কোনো কাজ নাই। তাদের যোগ্যতা আছে, ক্ষমতা আছে, সক্ষমতা আছে, কিন্তু সেটা হোমিওপ্যাথির কল্যাণে ব্যবহার হচ্ছে না। এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। তাই আমাদের সিস্টেমে চেঞ্জ করার জন্য, আমাদের সিস্টেমে পরিবর্তন করার জন্য আমাদেরকেই ভাবতে হবে আমাদের কি কি সমস্যা আছে, আমাদেরকে লিপিবদ্ধ করতে হবে। ধাপে ধাপে একটার পর একটা সমস্যা সমাধানের জন্য আমাদের এগিয়ে আসতে হবে। আমাদের ডিএইচএমএস এও যেমন সমস্যা আছে, আমাদের বিএইচএমএস এ অনেক সমস্যা আছে। প্রত্যেকটা সমস্যাকে ফাইন্ড আউট করে সমাধান করলে আমরা সর্বাঙ্গীনভাবে হোমিওপ্যাথির কল্যাণ করতে পারবো। হোমিওপ্যাথিকে বাঁচিয়ে রাখতে হলে আমাদের ভিতরে কোনো দ্বন্দ্ব থাকা যাবে না, আমাদের ভিতরে কোনো ভেদাভেদ আমরা রাখা রাখতে পারবো না, রাখা যাবে না। আমাদের বৃহত্তর স্বার্থে কাজ করতে হবে। এখানে কোনো দলীয় পরিচয় না, এখানে আমার পরিচয় হচ্ছে একটাই, আমি হোমিওপ্যাথ, আমি হোমিওপ্যাথি ভালোবাসি, আমি হোমিওপ্যাথিক ডাক্তার, আমি হোমিওপ্যাথিক ছাত্র, এটাই আমার পরিচয়। আমার পরিচয় কোনো রাজনৈতিক পরিচয় না, আমার পরিচয় ডিএইচএমএস আর বিএইচএমএস না, আমার পরিচয় হচ্ছে হোমিওপ্যাথি। আমরা যদি এইভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের হোমিওপ্যাথি রক্ষার জন্য কাজ করতে পারি, তাহলে এই যারা শত্রু এরা আমাদের কিছুই করতে পারবে না। আপনি একটা জিনিস লক্ষ্য করেন, ডাক্তার লিখতে পারবে না, সেখানে হোমিওপ্যাথির কথা লেখছে, not D H M S, not B H M S. আমরা ডিএইচএমএস বিএইচএমএস নিয়ে অনেকে ভাবি, এই ভাবনা আমাদের অমূলক। ওখানে তারা লেখছে হোমিওপ্যাথি, তাহলে আমাদের ভাবনাটা হতে হবে হোমিওপ্যাথি। আমরা যে যে অবস্থানে থাকি, যে যার যোগ্যতা থাকুক না কেন, কিন্তু হোমিওপ্যাথির স্বার্থে আমরা সবাই এক। হোমিওপ্যাথির বৃহত্তর কল্যাণে আমাদের কাজ করতে হবে। সেই লক্ষ্যে আজকে আমাদের এই মিটিং বা আলোচনা সভা, আলোচনা সভায় আপনারা যারা ধৈর্য ধরে আলোচনা শুনছেন, আগামীতে বৃহত্তর আন্দোলন সংগ্রামের জন্য প্রস্তুতি নেন, যাতে আপনার এলাকা থেকে, আপনার কলেজ থেকে বৃহত্তর সংখ্যক ছাত্র এবং ডাক্তার আমাদের আন্দোলনের সাথে যুক্ত থাকে, সম্পৃক্ত থাকে। সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। আজকে আমাদের মিটিং এ আরো অনেক বিষয় আলোচনা হবে, আমাদের সিনিয়র যারা নেতৃবৃন্দ আছে তারা আপনাদেরকে দিক নির্দেশনা দিবে। কিন্তু আমাদেরকে এই চিঠি বা আমাদের নিয়ে যে প্রত্যেক বছরেই উস্কানিমূলক একটা চিঠি দেওয়া হয়, এটা যাতে চিরতরে বন্ধ করা যায় এ ব্যাপারে আমাদের আমাদের কার্যকরী পদক্ষেপ নিতে হবে সবাইকে ঐক্যবদ্ধভাবে, এবং আমাদের যে সমস্যাগুলো আছে প্রত্যেকটা সমস্যা ফাইন্ড আউট করে সমাধানের জন্য এক প্ল্যাটফর্মে থেকে কাজ করতে হবে। আমাদের ভিতরে কোনো বিভাজন, কোনো ডিভিশন আমাদের চলবে না। হোমিওপ্যাথির স্বার্থে সবাই এক, রাজনৈতিক পরিচয় আলাদা, কিন্তু হোমিওপ্যাথির স্বার্থে আমরা সবাই হোমিওপ্যাথি। ধর্মীয় পরিচয় আলাদা, কিন্তু হোমিওপ্যাথির স্বার্থে আমরা সবাই হোমিওপ্যাথি। এই একটা পরিচয় নিয়ে আমাদের আগাইতে হবে যে আমরা কে এখানে আসছি, আমি হোমিওপ্যাথিক ডাক্তার, আমি হোমিওপ্যাথিক ছাত্র, আমার পরিচয়টা যেন হয় আমি হোমিওপ্যাথ, আমি অমুক দলের নেতা, এই পরিচয় দিয়ে এখানে লাভ নাই। ওইটা যে জায়গায় লাগবে আপনি সেই জায়গায় দিবেন, কিন্তু হোমিওপ্যাথির স্বার্থের লক্ষ্যে আমরা হোমিওপ্যাথ। তাই হোমিওপ্যাথির বিরুদ্ধে বর্তমানে যে চলমান ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র মোকাবেলায় আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। আগামীতে আমাদের যে সকল কর্মসূচি থাকবে আমি ইনশাআল্লাহ আপনাদের সাথে শরীক থাকবো। আপনাদের সবাইকে বৃহত্তর স্বার্থে এগিয়ে আসার জন্য আহ্বান করছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।